आजा आजा जिंद शामियाने के तले, आजा जरीवाने नीले आसमान के तले। जय हो जय हो। आजा आजा जिंद शामियाने के तले, आजा जरीवाने नीले आसमान के तले। जय हो जय हो जय हो जय हो जय हो जय हो। रत्ती रत्ती सच्ची मैंने जान गवाई है, नच नच कोयलों पे रात बिताई है। अखियों की नींद मैंने फूकों से उड़ा दी, गिन गिन तारे मैंने उंगली चलाई है। आजा आजा जिंद शामियाने के तले, आजा जरीवाने नीले आसमान के तले। जय हो जय हो।
Ahora conmigo tú baila para hoy, porque este día te olvidas los problemas, lo que sea. ¡Salud! ¡Baila, baila!
चख ले हाँ चख ले, ये रात शहद है। चख ले रख ले, हाँ दिल है दिल आखिरी हद है। चख ले काला काला काजल तेरा कोई काला जादू है ना। काला काला काजल तेरा कोई काला जादू है ना। आजा आजा चंद शामियाने के तले, आजा जरीवाने नीले आसमान के तले। जय हो
जय हो
जय हो
जय हो
जय हो जय हो।
जय हो, जय हो, जय हो।
ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের অনুষ্ঠান। তো বাচ্চারা কিন্তু ছোট, ওদের শেখার খুব একটা বেশি দিন হয়নি। তো আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন সঙ্গীত জগতে ওরা আরও বড় হতে পারে। নমস্কার।
আমরা গাই ভাওয়াইয়া গান, ওরে দোতরা বাঁশির সুরে সুরে উদাস করি প্রাণ। ওরে দোতরা বাঁশির সুরে সুরে উদাস করি প্রাণ। ওরে উত্তর বাংলার ভাওয়াইয়া গান, দেশে দাসের সাগরে সাগরে গান, এই গান গাইয়া কান্দে আমার রাখিতে সম্মান। আমরা গাই ভাওয়াইয়া গান, ওরে দোতরা বাঁশির সুরে সুরে উদাস করি প্রাণ। ওরে দোতরা বাঁশির সুরে সুরে উদাস করি প্রাণ। সাত পুরুষের ছন্দে আমার এই ভাওয়াইয়া গান, এই গাইছে গান, ঠাকুর দাদা গাইছে গান, বাপু আমার গাইছে গান, আমরা গাইতে ভাওয়াইয়া গান। ওরে দোতরা বাঁশির সুরে সুরে উদাস করি প্রাণ।
যাকই মারি বাইশার দিন তোমরা যাকই মারি, যাকই মারি রে যাকই মারি, দোলাতে ঘোলা পানি যাকই মারি। আষাঢ় মাসি দেওয়ার পানি গারাম গুড়ুম গারাম গুড়ুম, জমাইয়া পড়ে পানি গারাম টুডুম গারাম টুডুম। ওরে আষাঢ় মাসে দেওয়ার ঝড়ি গারাম গুড়ুম, জমজমাইয়া পড়ে পানি গারাম টুডুম। যাকই মারি যাকই মারি ঘোলা পানি যাকই মারি রে, আরে যাকই মারি যাকই মারি ঘোলা পানি যাকই মারি রে, যাকই মারি রে যাকই মারি দোলা।
ওরে বাংলাদেশে, ওরে বাংলাদেশের মেয়ে রে তুই হেইলা দুইলা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস। পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে।
I Bhajan Pandit. My father is a business.
বাসা, ও বাসা, কি করতাছ?
বাবা, আমি পড়তাছি।
আচ্ছা, পয়রা হইবটা কি?
বাবা, আমি পইড়া বড় অফিসার হইমু।
অফিসার হওয়ার কত খরচা তুমি জানো?
না।
তাহলে যে আমার বাবা, তার বাবা, তার বাবা মাঠে খাইতা কুদাল আদা করছে, এই দেখ আমার কুদাল, আমিও মাঠে খাইতা কুদাল আদা করছি।
আমার মাঠে কাজ করতে কষ্ট লাগে।
কষ্ট কইলেই তো আর হবো না। এই ধর তোর বই, এই ধর তোর বই, আর যা, তোর পড়তে লাগবো না। পড়তে পারে নাকি পড়বো? হ্যাঁ, যা তাড়াতাড়ি মাঠে জল দিতে লাগবো।
এই না তোমার খাবার, খাবার খাইয়া তারপর কাম করো।
ক্লিন চিঠি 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 চিঠি।
হ্যাঁ, আপনি কেমন মশাই, পিছন দিকে একটু ভালো করে ডাক দিতে পারেন না? আপনি কেমন চিঠি যে মাঠে এসে গেছেন?
কি করবো, বাড়িতে কেউ ছিল না তাই মাঠে আইছি।
ও চিঠি, চিঠি আবার কি?
চিঠি চিঠি আর কি।
ও দেন, ফ্রি তো, ফ্রি হইলেই নিমু। ফ্রি যখন দিতেছে তো নিয়েই নেই।
এই নেন আপনার চিঠি।
আচ্ছা, আ ই উ আ ই আ আ উ।
দাদা, এই জায়গাটা একটি সই করেন।
ইট সই তো?
আমাকে মারবেন নাকি? আমিও ছাড়বো না।
আরে ইট সই কথা কইতে না তো।
তাহলে
টিপ সই, টিপ সই।
ও টিপসই দেবেন?
হ্যাঁ।
দেখ
মশাই, আপনি আমার মাথার মধ্যে ঘষলেন কে?
আপনার মাথায় কালি ছিল, ওটা দিয়ে টিপ নিলাম।
ও, আমার চোখের মধ্যে যে কাজল ছিল ওটা দিয়ে বলেন না?
হ্যাঁ।
ঠিক আছে
দাদা, তাহলে আমি গেলাম।
ও দাদা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি হয়েছে?
আরে আমি কইতেছি আমি তো পড়তে পাই না, আপনি আমার একটু পড়ে দেন।
বাড়িতে আপনি আপনার ছেলেকে দিয়ে পড়িয়ে নিয়েন, আমার অনেক কাজ আছে। জানতো মশাই।
ইস্কারে দিয়ে পড়াই আমি কি কমু? I U a U I U I. হ্যাঁ, কিছু পাইলে। ও দাদা, ও দাদা, দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ বলেন।
আমি কইতেছি আমি তো পড়তে পারি না, আপনি আমার বলছি এটা পড়ে দিবেন।
যান।
আরে দাদা কি করতেছেন? পড়ে দেন। ওরে মা, আজকে তোমাকে খালি ফেলা দিতে থেকে। ও তো পড়ে দেন।
আসলে না দাদা, আমি না দুপুরবেলা খাই আসি নাই তো, বিকালে
কারে দিয়া পড়াই, কারে দিয়া, ইস কারে দিয়া পড়ামু।
ও টুনির মা, তোমার টুনি কথা শোনে না, যাত্রা লাগা করে আমার শোনে না।
এই তো পাইছি, এ লাগে শিক্ষিত, এরা দিয়েই পড়ামু। ও দাদা, ও দাদা, দাঁড়ান দাঁড়ান।
স্কুলে যাইব।
ও দাদা,
কি
আমি কইতেছি আপনি আমার এটা পড়ে দেন। আর দাদা পড়তে পারি নাই তো, পড়ে দিতে কইতেছি এটা বিরিয়ানি খামু।
খাবেন?
হ্যাঁ।
চলো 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 চলো।
দাঁড়ান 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 দাঁড়ান, আপনি প্রথমে আমার এটা পড়ে দেন, তারপরে বিরিয়ানি খাওয়ামু।
আরে তো দাদা,
ও মা, ইস খালি ফেলাইতেছে সবাই। ও দা কি খুঁজতেছেন?
সিগন্যাল খুঁজতাছি।
এটা কি মোবাইল পাইছেন যে সিগন্যাল খুঁজবেন?
ও
তাড়াতাড়ি পয়রা দেন।
পয়রা দিব তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পয়রা দিব তো? পয়রা দিব তো? আসলে দাদা আমি না, ও জানো, আমি না পড়তেই পারি না।
কি? ইস রে, ইস আমি কারে দিয়া পড়ামু, কারে দিয়া?
ক্লিং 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 ক্লিং
এই তো দিকে দেখছে। ও দাদা দাঁড়ান দাঁড়ান। ও দাদা আমরা অল্প এটা পড়া দেন।
কি হয়েছে?
আমার একটু যেটা পয়রা দেন,
ওঠেন, ওঠেন, ওঠেন।
পয়রা দেন।
দেন পরে দিতে। তার আগে একটা সত্য আছে।
কি সত্য?
আপনার ছেলেকে স্কুলে ভর্তি করাতে হবে।
ঠিক আছে করামুনি।
করছি, শোনাতে হবে। প্রিয় জামাই, আমরা তোমার প্রিয় শ্বশুর ও শাশুড়ি, তোমার বউ হাসপাতালে ভর্তি আছে।
কি হইল রে আমার?
ওঠেন, একটা সুখবর আছে।
কি কি সুখবর?
আপনার জমজ ছেলে হইছে।
কি?
দাদা, তোমার তো জমজ ছেলে হয়েছে, তাহলে খাওয়ার।
দাদা আপনার তো জমজ ছেলে হয়েছে, তাহলে খাওয়ান। যাক সবাইকে যখন আমার তো হয়ে যাক lungi dance, lungi dance, lungi dance, lungi dance. দাঁড়া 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 দাঁড়া, আর আমি কইতেছি শুন, তোরা তো পড়তে পারলি না। আজকে যদি আমার ছেলেকে স্কুলে ভর্তি করাতাম তাহলে সে আমাকে অন্তত সে পড়িয়ে বুঝিয়ে দিতে পারতো। আমার যমজ সন্তানগো স্কুলে ভর্তি করা ও তাদের উজ্জ্বল ভবিষ্যৎ দাঁড়ামু। তাই আপনাদের বলছি, আপনাদের ছেলে মেয়েদেরও উজ্জ্বল ভবিষ্যৎ করুন। নমস্কার। নমস্কার। শিক্ষাই সমাজের মেরুদণ্ড।
শিক্ষাই সমাজের মেরুদণ্ড।
বন্দে আলী মিয়ার আমাদের গ্রাম কবিতা, এতে প্রথম হয়েছ স্নেহা দেবনাথ, দ্বিতীয় হয়েছ আয়ুষী বর্মন, তৃতীয় হয়েছ অদিতি অধিকারী। একটু হাততালি দিয়ে ওদেরকে উৎসাহিত করবেন, আগামী দিনে যেন আবৃত্তিতে ওরা আরো ভালো ফল করতে পারে। যারা অংশগ্রহণ করেছিল প্রত্যেককেই অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা জানাচ্ছি। পুরস্কার তুলে দিচ্ছেন এই বিদ্যালয়েরই অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক মাননীয় দিলীপ। গ্রুপ ডি প্রথম, ওরা স্কোর করেছে sixty six, group B score করেছে সিক্সটি ফাইভ। পণ্ডিত মহাশয়। থার্ড হয়েছে গ্রুপ ই, গ্রুপ ই হয়েছে থার্ড। তো এসো গ্রুপ ই।
আমরা এখন বাড়ি চলে আসবো, পৌনে দশটার মতো বাজে। প্রোগ্রাম এখনও শেষ হয়নি, আরও হবে। আর একটা কথা বলো বন্ধুরা, আরও অনেক নাচের ভিডিও করেছি, গান, তারপর ছোটদের আরও একটা নাটক হয়েছে সেটাও করেছি, কিন্তু এই ভিডিওটার সঙ্গে দিতে পারলাম না, কারণ ভিডিওটা এমনি বড় হয়ে গিয়েছে, ওগুলো দিলে আরও বড় হয়ে যাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাইকে গুড নাইট।